দেখতে পাচ্ছেন কাকে একটি মুরগির চামড়া নিয়ে এসে কিন্তু ডালে বসে খাচ্ছে এবং খুবই মজা করে খাচ্ছে এবং নিচে কিন্তু মুরগির পশমগুলো ঝরে ঝরে পড়ছে। এরকমের দৃশ্য কিন্তু এখন আর ঠিক আগের মতো দেখা যায় না, কারণ প্রকৃতি থেকে কিন্তু হারিয়ে যাওয়ার পথে এখন কাক, এবং কাক কিন্তু আগের মতো তেমন একটা দেখা যায় না, আপনারা সকলেই জানেন। তো হঠাৎ করে দৃশ্যটি দেখলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমরা ভিডিও করছি এবং আশা করি আপনাদেরও ভালো লাগবে ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন কাক কিন্তু একটি মুরগির চামড়া থেকে ছুটিয়ে ছুটিয়ে কিন্তু চামড়া খাচ্ছে এবং পশমগুলো কিন্তু নিচে পড়ছে ঝরে ঝরে। তো সকলেই ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগছে। তো দেখুন, ধন্যবাদ সবাইকে।